এবার আমরা শিখব ম্যাট্রিক্সের স্কেলার গুণন। ম্যাট্রিক্সের স্কেলার গুণন। ম্যাট্রিক্সের স্কেলার গুণন কি? কোনো ম্যাট্রিক্সের আগে যদি কোনো স্কেলার সংখ্যা গুণাকারে থাকে, তাহলে ওই সংখ্যা দ্বারা ম্যাট্রিক্সের ভিতরে যতগুলো এন্ট্রি আছে সবগুলো এন্ট্রির সাথে গুণ করতে হয়। এটাই হচ্ছে স্কেলার গুণন। যেমন আমি লিখতে পারি এ সমান একটা matrix two three five one zero five minus two three minus eight, এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স। আমি যদি বলি এই ম্যাট্রিক্সের সাথে একটা স্কেলার সংখ্যা ধরো থ্রি এ, এ ম্যাট্রিক্স দিয়ে বললাম থ্রি এ কত এখানে, তাহলে দেখো এ এই ম্যাট্রিক্সের সঙ্গে থ্রি গুণ বোঝাচ্ছে, তাহলে এর সাথে যদি আমরা গুণ করি তাহলে কি হবে, থ্রি লিখে এই ম্যাট্রিক্সটা লিখবো two three five one zero five minus two three minus eight. তাহলে এই থ্রি দ্বারা কি হবে, ম্যাট্রিক্সের ভিতরে প্রত্যেকটা এন্ট্রির সাথে গুণ হবে। তাহলে আমরা গুণ করি, থ্রির সঙ্গে টু গুণ করো তিন গুণে ছয়, থ্রির সঙ্গে থ্রি গুণ করো তিন তিরিকে নয়, থ্রির সঙ্গে ফাইভ গুণ করো তিন প্লাসে পনেরো, ওয়ান গুণ করলে থ্রি, গুণ করলে জিরো, এটা হয় পনেরো, এটা হয় মাইনাস সিক্স, এটা হয় নাইন, এটা হচ্ছে মাইনাস টোয়েন্টি ফোর। এই হচ্ছে স্কেলার গুণ। মানে কোনো সংখ্যা দ্বারা ম্যাট্রিক্সকে যদি গুণ করা বোঝায় বা গুণ করতে হয়, তখন তোমরা কি করবা, ম্যাট্রিক্সের প্রত্যেকটা এন্ট্রিকে ওই সংখ্যা দ্বারা গুণ করে ফেলবা। এটাই হচ্ছে স্কেলার গুণন। এবার আমরা ওয়ান এ চ্যাপ্টারের ষোলো নম্বর অঙ্কটি করব। তোমরা দেখো অঙ্কটি আমরা উঠিয়ে রেখেছি, যেখানে দেওয়া আছে এর মানে তো একটা ম্যাট্রিক্স বি আর একটা ম্যাট্রিক্স হয়, তবে দেখাও যে এ বি সমান I three সমান বি এ, যেখানে I three হলো থ্রি ক্রমের একক ম্যাট্রিক্স। মানে আমাদের দেখাতে হবে এ বি মানে এ এবং বি কে গুণ করলে I three আসে এবং বি এর সঙ্গে এ গুণ করলেও I three আসে, আর I three হচ্ছে একক ম্যাট্রিক্স, তার মানে হচ্ছে যে এটা কর্ণ বা কর্ণের বরাবর যে এন্ট্রিগুলো থাকবে সেই এন্ট্রিগুলো হবে ওয়ান ওয়ান, বাকি এন্ট্রিগুলো হবে জিরো জিরো। এটা হচ্ছে একক ম্যাট্রিক্স। তো আমরা গুণ করি, গুণ করে আমরা দেখি I three আসে কিনা। প্রথমে আমরা এ এবং বি কে গুণ করি, তাহলে এ এবং বি এর মানটা লিখে ফেলি।
ওকে, গুণ করার সময় আমাদের খেয়াল রাখতে হবে যে প্রথম সারির সঙ্গে প্রত্যেকটি কলাম এবং দ্বিতীয় সারির সঙ্গে প্রত্যেকটি কলাম, তৃতীয় সারির সঙ্গে প্রতিটি কলাম গুণ হবে। তাহলে আমরা এই প্রথম সারির সঙ্গে প্রথম কলাম প্রথমে গুণ করে নেব। প্রথম সারিতে এন্ট্রি আছে তিনটা, দ্বিতীয় সারিতে এ সরি দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম কলামে এন্ট্রি আছে তিনটা। তাহলে এখানে প্রথম এন্ট্রি হচ্ছে থ্রি আর এই কলামে প্রথম এন্ট্রি হচ্ছে ওয়ান। থ্রির সঙ্গে ওয়ান গুণ করলে হয় থ্রি। এরপর আমরা চিহ্ন প্লাস বসাবো। এর এখানে কি আছে, সারিতে দ্বিতীয় এন্ট্রি আছে মাইনাস ফোর আর এখানে এন্ট্রি আছে টু, তাহলে মাইনাস ফোরের সঙ্গে টু গুণ করলে হয় মাইনাস এইট, কিন্তু এখানে প্লাস, প্লাস মাইনাসে কি হবে, মাইনাস হবে, মাইনাস এইট। এরপর এখানে দেখো তৃতীয় এন্ট্রি আছে টু আর এই কলামের তৃতীয় এন্ট্রি হচ্ছে থ্রি, তাহলে থ্রির সঙ্গে টু গুণ করলে হয় তিন দুগুণে ছয়, তাহলে প্লাস সিক্স। এরপর আমরা এই প্রথম সারি দ্বারা দ্বিতীয় কলামকে গুণ করব। দ্বিতীয় কলামে এখানে প্রথম এন্ট্রি আছে থ্রি আর এই দ্বিতীয় কলামের প্রথম এন্ট্রি হচ্ছে টু, তাহলে থ্রির সঙ্গে টু গুণ করলে তিন দুগুণে ছয়। অনুরূপভাবে এখানে আছে মাইনাস ফোর আর এখানে আছে ফাইভ, তাহলে ফোরের সঙ্গে মাইনাস ফাইভ গুণ করলে হয় মাইনাস টোয়েন্টি। এরপর আমরা তৃতীয় কলাম গুণ করব। তৃতীয় কলামে কি আছে, এখানে থ্রি আর এখানে প্রথমে আছে মাইনাস টু, তাহলে থ্রির সঙ্গে মাইনাস টু গুণ করলে হয় মাইনাস সিক্স। আমরা মনে হয় এখানে একটা জিনিস লিখি নাই, মানে এই টু এর সঙ্গে এই সেভেনটা গুণ হবে, সাত দুগুণে চোদ্দ, এখানে হবে প্লাস ফোরটিন। ওকে, তো লাস্টে কি ছিল, থ্রির সঙ্গে মাইনাস টু গুণ করে মাইনাস সিক্স। এরপর এই মাইনাস ফোরের সঙ্গে যদি এই মাইনাস ফোর গুণ করি তাহলে হয় প্লাস সিক্সটিন। এরপর এই টু এর সঙ্গে এই মাইনাস ফাইভ গুণ হবে, তাহলে টু এর সঙ্গে মাইনাস ফাইভ গুণ করলে হয় মাইনাস টেন। তো প্রথম সারি দ্বারা প্রতিটি কলামকে গুণ করা হলো। এরপর দ্বিতীয় সারি দ্বারা কলামকে গুণ করব। দ্বিতীয় সারি দ্বারা আমরা প্রথম কলামকে গুণ করব। তো এখানে দ্বিতীয় সারিতে প্রথমে আছে মাইনাস টু আর এখানে আছে ওয়ান, তা গুণ করলে হয় মাইনাস টু। এরপর হচ্ছে ওয়ানের সঙ্গে টু গুণ করলে আসে টু, তাহলে হচ্ছে প্লাস টু। এরপরে জিরোর সঙ্গে থ্রি গুণ করলে আসে জিরো, তাহলে প্লাস থ্রি। এরপর আমরা দ্বিতীয় কলামে যাব। দ্বিতীয় কলামে গুণ করলে এই মাইনাস টু এর সঙ্গে টু গুণ করলে হবে মাইনাস ফোর।
এরপর ওয়ানের সঙ্গে ফাইভ গুণ করলে প্লাস ফাইভ, জিরোর সঙ্গে সেভেন গুণ করলে জিরো। এরপর তৃতীয় এই সারি দ্বারা আমরা তৃতীয় কলামকে গুণ করব। মাইনাস টু এর সঙ্গে এই তৃতীয় কলামকে যদি গুণ করি তাহলে কত আসে? মাইনাস টু এর সঙ্গে মাইনাস টু গুণ, এটা হবে ফোর। এরপর ওয়ানের সঙ্গে মাইনাস ফোর গুণ, তাহলে হবে ওয়ানের সঙ্গে মাইনাস ফোর গুণ, তাহলে মাইনাস ফোর। এরপর জিরোর সঙ্গে ফাইভ মাইনাস ফাইভ গুণ করলে জিরো আসে। তো দ্বিতীয় সারি দ্বারা সবগুলো কলামকে গুণ হয়ে গেল। এরপর আমরা তৃতীয় সারি দ্বারা প্রত্যেকটি কলামকে মানে প্রথম কলামকে গুণ করব। তো আমরা প্রথমে যদি গুণ করে ফেলি, মাইনাস ওয়ানের সঙ্গে ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান, মাইনাস এই মাইনাস দ্বারা গেল, এই মাইনাস দ্বারা যদি টুকে গুণ করা হয় তাহলে হবে মাইনাস টু, ওয়ানের সঙ্গে থ্রি কে গুণ করলে হবে প্লাস থ্রি। এরপর আমরা দ্বিতীয় কলামের সাথে গুণ করব। তাহলে এখানে প্রথমে মাইনাস ওয়ান আছে আর এখানে আছে টু, তাহলে মাইনাস ওয়ানের সঙ্গে টু গুণ করলে হয় মাইনাস টু। এরপর মাইনাস ওয়ানের সঙ্গে ফাইভ গুণ করলে হবে মাইনাস ফাইভ, ওয়ানের সঙ্গে যদি সেভেন গুণ করি তাহলে মান আসে কত? Seven, plus seven. অনুরূপভাবে তিন নম্বর কলামের সাথে আমরা গুণ করব। তাহলে এখানে মাইনাস ওয়ান, এখানে হচ্ছে মাইনাস টু, তাহলে গুণ করলে হচ্ছে প্লাস টু। মাইনাস ওয়ানের সঙ্গে মাইনাস ফোর গুণ করলে প্লাস ফোর, ওয়ানের সঙ্গে মাইনাস ফাইভ গুণ করলে হয় মাইনাস ফাইভ। তো আমাদের গুণ করা শেষ। এখন আমরা হিসাব করে নিই কত হয়। Three minus three plus nine, three plus six হচ্ছে নাইন, মাইনাস এইট এটা হবে ওয়ান, এটা কত হবে six plus fourteen twenty minus twenty এটা হচ্ছে জিরো। এরপর হচ্ছে minus six minus ten minus sixteen plus sixteen এটাও জিরো হবে। এটা হচ্ছে minus two plus two zero plus zero zero, minus four plus five এটা হবে one, minus four plus four minus four zero plus zero এটা হবে zero, minus one minus two minus three plus three zero, minus two minus five minus seven plus seven এটাও zero, two plus five four six minus five এটা হচ্ছে ওয়ান। তাহলে গুণ করার পর একটা ম্যাট্রিক্স পেলাম এবং আমরা জানি যে কর্ণ বরাবর যদি ওয়ান ওয়ান হয় তাহলে ম্যাট্রিক্সটা হচ্ছে একক ম্যাট্রিক্স, মানে হচ্ছে আই.
Identity matrix. আর এখানে যেহেতু তিনটা সারি তিনটা কলাম আছে, এই জন্য আমরা কি লিখব I three. তাহলে এ বি এর মান কত পেলাম? I three. তো অনুরূপভাবে যদি আমরা বি এর সঙ্গে এ গুণ করি, গুণ করার পরে কি রেজাল্ট আসবে? এটাও I three আসবে। তো এটা তোমরা নিজেরা গুণ করবা, গুণ করার পর যদি দেখো যে এই মানটা আসে, তাহলে তখন লিখে ফেলবো যে এ বি সমান I three সমান বি এ। তো আশা করি তোমরা বুঝতে পারছো।